এইচটিএমএল এ কালার ব্যবহার বা ইউজ অফ কালার, আমরা এই এইচটিএমএল এ কীভাবে কালার ব্যবহার করা যায়, কালারের ব্যবহার করা যায় আমরা এখানে দেখব। এই আমরা ইতিমধ্যে এইচটিএমএল এ বিভিন্ন পেজ তৈরি করতে জানি, বিভিন্ন লেখা ডিসপ্লে করতে জানি। তাহলে এই লেখাগুলি বা পেজগুলিকে আকর্ষণীয় করতে আমরা এই বিভিন্ন রং ব্যবহার করতে পারি। কোনো কোনো জায়গায় লেখাগুলো রেড, কোনো কোনো জায়গায় গ্রিন বা এরকম। আমরা যেমন দেখেছি যে একটি বাড়ি তৈরি করার পর যে বিভিন্ন রং ব্যবহার করে বাড়িটিকে আকর্ষণীয় করা হয়, কোথাও হোয়াইট কালার, কোথাও গ্রিন কালার, কোথাও এই ব্লু কালার, এই বিভিন্ন রুমে বা বিভিন্ন সাইডে আমরা বিভিন্ন রং ব্যবহার করে এই কোনো একটি বিল্ডিংকে আকর্ষণীয় করা যায়। তদ্রূপ আমাদের এই এইচটিএমএল এ বিভিন্ন পেজ তৈরি করে বিভিন্নভাবে রং ব্যবহার করে এই ওয়েব পেজটিকে বা ওয়েবসাইটটিকে আরও আকর্ষণীয় করে তুলতে পারি। তাহলে আমরা এই জন্য আমরা কি করবো, এইচটিএমএল এর কীভাবে কালার ব্যবহার করা যায় আমরা এখানে জানবো। আমরা এইচটিএমএল এর কালারের জন্য এই বিভিন্ন স্ট্যান্ডার্ড কালার ব্যবহার করতে পারি। আমরা এই এইচটিএমএল এ যদি এই স্ট্যান্ডার্ড কালারগুলো দেখি, এই এইচটিএমএল এর স্ট্যান্ডার্ড কালারগুলো হচ্ছে আমরা যদি দেখি কালার, এই কালারগুলোর মধ্যে হচ্ছে গ্রিন, আমরা বিভিন্ন ধরনের আছে স্ট্যান্ডার্ড কালার, এরকম গ্রিন গ্রিন গ্রিন, তারপরে হচ্ছে হোয়াইট হোয়াইট, ব্ল্যাক, তারপরে রেড, আমরা এই রেড, তারপরে ব্লু ব্লু ব্লু, এই ইত্যাদি কালারগুলো হচ্ছে কি স্ট্যান্ডার্ড কালার। এগুলি এক নামে আমরা ব্যবহার করতে পারি, এগুলি তৈরি করা থাকে। এই green, white, blue, magenta, pink, yellow, এই কালারগুলো হচ্ছে কি স্ট্যান্ডার্ড কালার। এছাড়াও আমরা এই রেড, গ্রিন, ব্লু এই তিনটি কালারের সমন্বয়ে আমরা যে কোনো কালার তৈরি করতে পারি। আমরা এই তিনটি কালারকে বলা হয় কি মৌলিক কালার। আমরা এই red red, green green green, তারপরে ব্লু, এই ব্লু ব্লু, তাহলে এই তিনটি কালারকে বলা হয় মৌলিক কালার। এই সংক্ষেপে যদি আমরা লিখি, এই কালার দুটিকে সংক্ষেপে লেখা যায় RGB। এই রেড, গ্রিন, ব্লু, রেডের আর সংক্ষেপে আর, গ্রিনের জি, এই জি, তারপরে ব্লুর বি। তাহলে এই তিনটিকে সংক্ষেপে লেখা হয়েছে RGB। এই তিনটি কালারের সমন্বয়ে আমরা যেই কোনো কালার তৈরি করতে পারি। তাহলে এই তিনটি কালার সমন্বয় তৈরি করতে হলে আমরা হেক্সাডেসিমাল ফরম্যাটে এই কালারের ভ্যালু ব্যবহার করে আমরা এই যে কোনো কালার ব্যবহার করতে পারি। তাহলে আমরা যদি এই হেক্সাডেসিমাল ফরম্যাট ভ্যালু দেখি এই তিনটি রঙের, তাহলে এই নাম্বার সাইন ব্যবহার করে আমরা কি করতে পারি, হেক্সাডেসিমাল ফরম্যাট লিখতে পারি। তাহলে হেক্সাডেসিমাল ফরম্যাট যদি লিখি আমরা এই হেক্সাডেসিমাল ফরম্যাটে কালার ব্যবহার, হেক্সাডেসিমাল ভ্যালু যদি আমরা লিখি, ভ্যালু লিখতে হলে শুরুতে আমরা একটি নাম্বার সাইন, তারপরে আমাদেরকে তিনটি ডাবল ডিজিট এই হেক্সাডেসিমাল লিখতে হবে। তাহলে আমরা কি করতে পারবো, এই মনের মতো রং তৈরি করতে পারবো। আমরা যদি এরকম লিখি এই এফ হেক্সাডেসিমাল ভ্যালু সবগুলি এফ দিলে কি হবে, হোয়াইট কালার। আমরা এই সবগুলি এফ দিলে এই আমরা বলেছি তিনটি ডাবল ডিজিট ব্যবহার করলে আমরা এই মনের মতো রং তৈরি করতে পারি। তাহলে এই প্রথম দুটির জন্য হচ্ছে কি, দুটি হচ্ছে কি এই রেড, এইটা হচ্ছে কি রেডের জন্য, তারপরে দুটি হচ্ছে কি গ্রিনের জন্য, গ্রিনের এই গ্রিন, তারপরে দুটি হচ্ছে ব্লু, এই তিনটি ব্লু, এই ভ্যালু, তিনটি ভ্যালু হচ্ছে কি এই RGB-র। তাহলে এই তিনটি কালারকে বলা হয় মৌলিক কালার। আমরা এই দুটি তিনটি কালার হচ্ছে কি মৌলিক কালার আমরা বলতে পারি। এই দুটি হচ্ছে কি, তিনটি হচ্ছে কি মৌলিক কালার, কেননা এই তিনটি কালারের সমন্বয়ে আমরা যেই কোনো রং বা যে কোনো কালার তৈরি করতে পারি। তাহলে এই তিনটি কালার হচ্ছে কি মৌলিক কালার। তাহলে হেক্সাডেসিমাল ভ্যালু আমরা জানি এই 0 থেকে এই F পর্যন্ত, এই 15-এর জন্য আমরা এই F লিখতে পারি। তাহলে 0 থেকে F পর্যন্ত আমরা যে কোনো ভ্যালু লিখে আমরা এই নাম্বার সাইনের পরে নাম লিখে আমরা বিভিন্ন রং তৈরি করতে পারি মনের মতো, মনের মাধুরী মিশিয়ে আমরা যেরকম ওই যে প্লাস্টিক ডিস্টেম্পার বা বার্জার পেইন্টে বলা হাজারো শেড তৈরি করা যায় বা হাজারো রং তৈরি করা যায়। তাহলে এখানে আমরা বিভিন্ন রঙের ভ্যালু ব্যবহার করে, বিভিন্ন ভ্যালু ব্যবহার করে আমরা হাজারো রং তৈরি করতে পারি। বা আমরা যদি কোনো একটি ওয়েব পেজের ব্যাকগ্রাউন্ড কালার যদি সবুজ করতে বা যে কোনো স্ট্যান্ডার্ড কালার বা যে কোনো ভ্যালু তৈরি করতে চাই, তাহলে আমরা এই ফরম্যাটে লিখলে কী হবে, এর ব্যাকগ্রাউন্ড তৈরি করা যাবে। তাহলে আমরা যদি বডি কালারটাই যদি আমরা দিই, তো বডিতে যদি কালার দিই তাহলে ওটা কী হবে, এই ওয়েব পেজের ব্যাকগ্রাউন্ড কালার বলা হবে। তাহলে আমরা যদি এরকম লিখি যে এই বডি, আমরা ট্যাগটা সরাসরি লিখে নিই, এই বডি ব্যাকগ্রাউন্ড কালারের কিওয়ার্ড, আমরা কিওয়ার্ড হচ্ছে কি যেটা আমরা দেওয়া এইভাবে লিখতে হবে, এটা হচ্ছে কি কালার, ব্যাকগ্রাউন্ড কালার, এই বিজি সংক্ষেপে। এই ব্যাকগ্রাউন্ড কালার আমরা যদি গ্রিন লিখি, গ্রিন, তাহলে এই পুরো ওয়েব পেজের কালারটা আসবে, ব্যাকগ্রাউন্ড কালারটা আসবে গ্রিন। আমরা ব্যাকগ্রাউন্ড কালার জানি, এটা হচ্ছে কি এই পেজের পুরো কালারটা থাকবে এটা। তাহলে আমরা এখানে এই ট্যাগটা ক্লোজ করতে পারি, বা আমরা কালার পিকার ব্যবহার করে এই কালার পিকার ব্যবহার করেও এই সহজেই রং, এই কালার পিকার ব্যবহার করে আমরা এই পছন্দ মতো রং তৈরি করতে পারি। আমরা যদি MS ওয়ার্ডের কালার পিকার দেখি এরকম, যে এইখান থেকে আমরা পছন্দ মতো, এইগুলো হচ্ছে কি স্ট্যান্ডার্ড কালার, আমরা এই এখানে যে কোনো কালার পছন্দ করতে পারি, এগুলো হচ্ছে কি স্ট্যান্ডার্ড কালার তৈরি করা আছে। এখান থেকে আমরা স্ট্যান্ডার্ড কালারগুলো এখানে লেখা আছে, এই স্ট্যান্ডার্ড কালার। এরপর আমরা কাস্টম কালারে যদি দেখি, এখানে আমরা মনের মতো করে যে কোনো জায়গায় আমরা এই পয়েন্টটা বসালে এখানে রেডের ভ্যালু আসে, গ্রিনের ভ্যালু আসবে, ব্লুর ভ্যালু আসবে। ওই হিসেবে এখানে কালারটা দেখা যাবে যে নিউ কালার, এটা কারেন্ট কালার ছিল ব্ল্যাক, এই হিসেবে আমরা তৈরি করতে পারি। বা এখান থেকে আমরা যদি এইভাবে সাজিয়ে নিতে পারি বিভিন্ন কালারকে, তাহলে এটা হচ্ছে কি পিকার কালার। তাহলে এই পিকার কালার হচ্ছে হেক্সাডেসিমালের ভ্যালু ব্যবহার করে আমরা এই কালারগুলো তৈরি করতে পারি। তাহলে আমরা যদি একটি প্র্যাকটিক্যাল করে দেখি যে ব্যাকগ্রাউন্ড কালারটা হবে গ্রিন এবং লেখার কালার হবে রেড, এরকম একটি আমাদেরকে এই প্র্যাকটিক্যাল করে যদি দেখি তাহলে আমরা এর কালার ব্যবহারটা দেখব। তাহলে এখানে আমাদেরকে প্র্যাকটিক্যাল করতে বলেছে যে কালার ব্যবহার করে এই ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে কি, ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে এই গ্রিন তৈরি করতে বলেছে।
আর আমাদেরকে বলা হয়েছে যে লেখার কালার বা ফন্ট কালার এই লাল তৈরি করতে বলা হয়েছে, এখানে এই লাল। তাহলে এই দুটি রং ব্যবহার করে আমাদেরকে ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন এবং লেখার কালার এই রংটা হচ্ছে কি লাল তৈরি করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি প্রথমে এই এর কোডিংটা লিখি আমরা এইচটিএমএল এ, তাহলে আমরা প্রথমে লিখতে হবে কি এইচটিএমএল এ। তাহলে প্রথমে আমরা এই কোডিংটা একটি খাতায় সুন্দর করে লিখে নেব, তারপরে আমরা এই নোটপ্যাডে এই লিখে সেভ করে .html save করে যে কোনো ফাইলে .html save করে আমরা কি করব, এই ফাইলটা রান করলে আমরা এই কালারটা দেখতে পাবো। প্রথমে আমরা যদি কোডিংটা সুন্দর করে আমরা বুঝে লিখি, আমরা প্রথমে নিজে ডেমোটা নিজে তৈরি করে তারপরে হুবহু আমরা টাইপ করবো নোটপ্যাডে। আমরা লজিক্যালি এই কোডগুলি দাঁড় করাইবো আগে। তাহলে আমরা প্রথমে লিখবো HTML general format বা সাধারণ ফরম্যাট HTML এই ML, তারপরে লিখবো আমরা হেডিং, হেডিং হেডিং হেড, এই হেডের ভিতরে থাকে টাইটেল, টাইটেল আমরা লিখেছি ইউজ অফ কালার, এই ইউজ অফ কালার। তাহলে এই কালারের ব্যবহার আমরা এখানে দেখব। তাহলে টাইটেল ক্লোজ করব আমরা, এই টাইটেল ক্লোজ করলাম। এরপর আমরা ক্লোজ করব হেড, এই ক্লোজ হেড আমরা এইভাবে লিখতে পারি হেড একই পাশাপাশি। তাহলে হেড ক্লোজ করলাম, এই হেড। এরপরে লিখবো আমরা বডি। তাহলে বডি কালার করতে বলা হয়েছে যে আমাদেরকে গ্রিন, তাহলে বডির ভিতরে আমরা যদি গ্রিন দিই তাহলে ওই পুরো পেজটার কালার আসবে গ্রিন। তাহলে আমরা বডি লিখি, বডি বডি, তারপর বডির ভিতরে আমরা বিজি ব্যাকগ্রাউন্ড কালার, আমরা কিওয়ার্ড জানি, এই বিজি বিজি কালার, বিজি, এই বডির ভিতরে বিজি কালার, এই এটা লিখে আমরা গ্রিন লিখলেই কি হবে, এই কালারটা গ্রিন হবে। তাহলে গ্রিন, এই পেজের কালারটা গ্রিন হবে। তারপর আমরা বডি ক্লোজ করব। এরপর আমরা লিখব ফন্ট, এই লেখার জন্য ফন্ট, এই ফন্ট আমরা লজিক্যালি আগে খাতায় লিখে নেব, তারপরে আমরা এই নোটপ্যাডে টাইপ করব, হুবহু টাইপ করে। তারপর ফন্ট সাইজ যদি আমরা দেখি, এই ফন্ট হচ্ছে কি সাইজ, সাইজ আমরা যদি 5 দিই, এই 5 ফন্ট সাইজ এবং ফন্ট সাইজ এবং পেজ বা কোন লেখা হবে, কোন কোন টাইপের, এরিয়াল না টাইম, না টাইম নিউ রোমান্স বা সোলোমান লিপি বা যে কোনো আমরা ফন্ট ইউজ করতে পারি। তাহলে হচ্ছে কি পেজ দিয়ে লিখতে হয়, কোন কালার কোন লেখাটাকে পেজ করবে, এরিয়াল। আমরা এই এরিয়াল একটি ফন্ট আছে, এই ফন্টটা হচ্ছে কি এরিয়াল, আমরা এরিয়াল ব্যবহার করব। তারপর হচ্ছে কালার, ফন্টের কালারটা আমরা বলা হয়েছে ফন্টের কালার, এই লেখার কালারটা করতে হবে লাল, এই লেখার কালার বলা হয়েছে যে লাল, তাহলে এই হিসাবে আমাদেরকে প্র্যাকটিক্যাল তৈরি করতে হবে। তাহলে আমরা কালার লিখতে পারি, এই কালার, কালার হচ্ছে কি লাল, রেড, এই রেড। তারপর আমরা ফন্ট ক্লোজ করব, এই ফন্ট ট্যাগের ভিতরে আমরা এই ফন্ট লিখতে হবে এবং কালার লিখতে হবে এবং সাইজ এটা লিখতে হবে। তারপর আমরা লেখাটা লিখব, আমরা যদি যে কোনো লেখা লিখি তাহলে ওই লেখাটার কালারটা হবে কি রেড। তাহলে আমরা যদি লিখি এরকম যে Bangladesh is a beautiful country, আমরা এটা যদি লিখি তাহলে এই লেখাটা হবে কি red, Bangladesh beautiful country, country, তাহলে এই লেখাটা কি হবে? রেড হবে, আর ব্যাকগ্রাউন্ড কালারটা হবে গ্রিন। তাহলে এখানে আমরা ফন্ট ক্লোজ করতে পারি, এই স্ল্যাশ দিয়ে ফন্ট, এই ফন্ট আমরা ক্লোজ করলাম। এখন আমরা বডি ক্লোজ করব, এই স্ল্যাশ বডি, স্ল্যাশ বডি আমরা বডি ক্লোজ করলাম। এরপর আমরা ক্লোজ করব এইচটিএমএল, হেডিং ক্লোজ করে ফেলছি। এরপর আমরা ক্লোজ করব এইচটিএমএল, তাহলে এই এইচটিএমএল এটা আমরা ক্লোজ করলাম। তাহলে এই কোডটাই আমরা হুবহুব আমরা কি করব, নোটপ্যাডে লিখব। আমরা নোটপ্যাডে লিখে সেভ করব এই কালার ডট এইচটিএমএল নামে। তাহলে এই নোটপ্যাডে লিখলে আমরা কি করতে পারবো, এই আমরা কালারটা পরীক্ষা করতে পারবো, প্র্যাকটিক্যাল করে দেখতে পারবো। তাহলে আমরা এই প্র্যাকটিক্যালটা করে দেখি, আমরা নোটপ্যাডে লিখি। তাহলে আমরা আগে নোটপ্যাডে লিখে নিছি এই কালারটা এইচটিএমএল, এই টাইটেল, কালারের ভিতরে কালার এক্সপেরিমেন্ট, আমরা যা লিখবো এইখানে কালারটা শো করবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে এই বডি কালার, বিজি কালার, এটা কিওয়ার্ড, এই যা আছে বিজি কালার লিখতে হবে হুবহু আমাদেরকে, এটা কিওয়ার্ড। তাহলে এই কিওয়ার্ডে লিখে আমরা গ্রিন লিখে গ্রিন আসবে। তাহলে ব্যাকগ্রাউন্ড কালার যদি আমরা গ্রিন দিই গ্রিন, রেড দিলে রেড, যেই কালার দিয়ে আমরা ওই স্ট্যান্ডার্ড কালার বা আমরা হেক্সাডেসিমাল ফরম্যাটও লিখতে পারি। নাম্বার সাইন দিয়ে আমরা তিনটে ডাবল ডিজিট লিখলে এই 0 থেকে 1 পর্যন্ত, তাহলে আমরা এই যে কোনো ফরম্যাটে কালার তৈরি করতে পারবো। তারপরে ফন্ট সাইজ আমরা হুবহু যেটা লিখেছি, আমরা এখানে যেটা লিখেছি যে এই ফন্ট সাইজ 5, এই পেজ করবে এই এরিয়াল, আমরা এখানে লিখেছি এরিয়াল, এই এরিয়াল। তারপর হচ্ছে কালার দিয়েছি, কালার ফন্টের কালার রেড। এরপরে Bangladesh is a beautiful country slash দিয়ে আমরা ফন্ট ক্লোজ করলাম, এরপরে বডি ক্লোজ করলাম, এরপরে এইচটিএমএল এখানে ফাইল অপশনে গিয়ে এই কন্ট্রোল এস দিয়ে আমরা এখানে কালার লিখবো, colour LOR colour dot HTML, এটা আমাদেরকে অবশ্যই লিখতে হবে, কারণ এইচটিএমএল আমরা এই ফাইলটা রান করতে পারবো না এবং এইচটিএমএল ফরম্যাটে ফাইল তৈরি হবে না। তারপর আমরা সেভ দিই। এখন আমরা যদি যেখানে ফাইলটা সেভ করেছি এখান থেকে আমরা রান করাবো। আমরা যদি যেখানে সেভ করেছি আমরা এখানে যাব, এই এখানে কালার, এই ফাইলটা আমরা এখানে রান করাবো। তাহলে আমরা দেখবো যে আমাদের ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন আসে কিনা এবং লেখার কালার রেড আসে কিনা আমরা এখানে দেখতে পারবো। হ্যাঁ, আমাদের এই প্র্যাকটিক্যালটা এই হুবহু হয়েছে যে ব্যাকগ্রাউন্ড কালারটা গ্রিন, এই পুরা পেজের কালারটা হচ্ছে গ্রিন, আর লেখার কালার আমরা তাহলে Bangladesh is a beautiful country, এটা এই রেড কালার হয়েছে আর ব্যাকগ্রাউন্ড কালারটা হয়েছে কি গ্রিন। তাহলে আমাদের এই প্র্যাকটিক্যালটা কমপ্লিট হয়েছে, বা আমাদের যেভাবে করতে বলা হয়েছে এভাবে করা হয়েছে যে আমাদেরকে বলা হয়েছে এই ব্যবহার প্র্যাকটিক্যাল করতে বলা হয়েছে যে গ্রিন, ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন এবং লেখার কালার লাল করে আমাদেরকে প্র্যাকটিক্যালটা দেখাইতে। তাহলে আমরা দেখালাম।